Hello friends, good morning, welcome back to my channel Sandhya blog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস দেখো, আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে না ব্লগসটা দেখতে পাচ্ছ একটা কালো ক্যারেতে কী করে বলো তো সিঙ্গারা নিয়েছি, যে সিঙ্গারা আর কি দেখেছো প্লাস্টিকে করে, জানে না গাই। দোকান কাকু বললো যে খুবই গরম আছে, দেখো এসে দেখছি একদম ঠান্ডা, তো একদম পুরো বাজে লাগবে খেতে। যাই হোক, এমনি তোমার সিঙ্গারা জিনিস তোমার গরম না হলে একদম ভালো লাগে না, তাই না? তো দেখো আমি ক্যারি থেকে বের করেছি। গাইস এটা কি দেখেছো তোমার চাটনি, আমি দেখো তো ঝাল চাটনি দিতে বলেছি, তো একদমই ঝাল আর পুদিনা পাতা মিক্স করে দিয়েছে। আমি বলেছিলাম যে চাটনি দিতে, তবে ঝালটা একটু বেশি করে দিতে, তো তা না, দেখো একদম তোর মিষ্টি চাটনি তোমার দেয়নি কোনো কিছুতে, আমার একদম তো ভালো লাগে না এরকম খেতে। তো চলো দেখো আমি গিটটা তো যাই করে আমি খুললাম, এবার বাটিতে আমি চাটনিটা ঢালছি আর কি, ঠিক আছে। তো দেখো বাটিতে চাটনিটা ঢেলে আমি এখন খাবো। তো চলো দেখা যাক বাটিতে ঢেলে কেমন টেস্ট লাগে। আর যা গিয়ে যাই জানি আমি, তবে মিষ্টি চাটনি মিক্স করে দেয়নি, তো একদম ভালো লাগবে না খেতে। পুদিনা পাতা তো একদম বেকার লাগে, তবে খেয়ে তো পুদিনা পাতা তোমার খাওয়া তো অনেকটাই কাজ জানো, আমরা বুঝি না, পুদিনা পাতা পুদিনা শাক খুবই ভালো।
এখানে তোমার ডিম সেদ্ধ করতে দিয়েছি, ঠিক আছে। তো চলো দেখি কতদূর ডিমটা হলো। এই দেখো কটা ডিম আছে বলো তো, দেখো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো একটা ডিম ফেটে গেছে না, তো মানে দারুণ সিদ্ধ হবে। আর খোসা ছাড়ানো তো ভালো হবে, কারণ জানো তো গাইস এরকম করেছে কেন, লবণ দিয়েছি, লবণ আলু সেদ্ধ করার সময় তো লবণ দিয়ে।
তো দেখো আমার ডিম আলু সিদ্ধ হয়ে গেছে গাইস। আর ডিমটা জানো তো, আর এমনি তোমার পোলট্রির ডিম যেহেতু তোমার খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় জানো তো। ওখানে দেখো আলুটা সিদ্ধ হচ্ছে, আলুটা আর একটু সিদ্ধ হলে হয়তো হয়ে যাবে। আর এধারে দেখো ডিমগুলো আমি নিয়ে গরম জলটা ফেলে দিয়ে ঠান্ডা জল মিক্স করে ডিমের সাথে এখানে বসে বসে আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার তোমার আলুগুলো সিদ্ধ হতে হতে কমপ্লিট সিদ্ধ হয়ে যাওয়ার পরে তখন আমার ডিমগুলো ধরো ছাড়ানো হয়ে যাবে, তো গ্যাসটা বন্ধ হয়ে যাবে না, তাই তো দেখো। আর এমনি তোমার আলু সিদ্ধ হওয়ার পর ডিম ছাড়ালে তখন গ্যাসটা তোমার বন্ধ করে আবার তখন নতুন করে আবার জ্বালতে হবে। তো দেখো গাইস ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে, ছাড়িয়ে তোমার প্লেটে রেখে দিয়েছি এখানে। আর এখানে দেখো তোমার ডিমের জন্য তোমার লঙ্কা, পেঁয়াজ, টমেটো সব কিছু মশলা সব কিছু করা হয়ে গেছে। এখানে দেখো আলু সিদ্ধ আলুগুলো তোমাদের ওখানে দেখালাম। আর এই দেখো দেখো ডিম দেখতে দেখতে দেখে ছাড়াতে ছাড়াতে গাইস ডিম ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো তোমার আলু ছাড়ানো রয়েছে, আর ডিম ভাজাগুলো কেমন লাগছে জানিও। তো দেখো আমি কড়াতে তোমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোটা জিরে সব কিছু দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, ঠিক আছে। দেখো পেঁয়াজগুলোকে ভেজে নেওয়ার পরে মশলা দিয়ে দিয়েছি, সব কিছু কমপ্লিট করে ফেলেছি। এখন দেখো গাইস কেমন লাগছে। এগুলো তোমার একটু নেড়ে তখন একটু নেড়ে চেড়ে তখন একটু হালকাভাবে একটু জল দিয়ে দেবো। এখন তবে জল দিইনি, এখনও ডিমও দিইনি, ঠিক আছে। ডিমটা তোমার যখন নামাবো তার আগে একটু দেবো, তবে এখন দেবো না। তো এই দেখো, তো গাইস দেখো ফাইনালি জল দেওয়া হয়ে গেছে আর ডিমগুলো দিয়ে দিয়েছি, এবার নামিয়ে ফেলবো। আর অনেকক্ষণ ধরে ফুটেছে, ঠিক আছে। তো দেখো তোমাদের বললাম না একদম পুরো ডিমের কারিটা একদম কারি, ঠিক আছে, একদম ঝোল টোল কোনো কিচ্ছু নেই। তো দেখো প্লেটে বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। এই দেখো 5টা ডিম রান্না করেছিলাম আজকে। আর এখানে দেখো ছোট্ট বাটিতে করে একটা ভাত হচ্ছে, যেটা আমি প্রতিদিন দুপুরবেলা ভাত রান্না করি, সেটা তো কেমন লাগলো আমার ডিম রান্নাটা জানিও। তো দেখো আমি রান্না বান্না খাওয়া দাওয়া করে চলে এসেছি পার্কে ভিডিও বানানোর উদ্দেশ্যে। দেখো কয়েকটা ফটো ভিডিও বানা।
তো দেখো তারপরে তোমার পার্কে থেকে ভিডিও বানিয়ে এসে আসার পথে এইটুকু আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর দেখো চলে এসেছি এখানে একটা ফুচকার দোকানে আর কি, দই ফুচকা খেতে, ঠিক আছে। ঝোল ফুচকা ধরো আমাদের ওখানে আছে, তবে ঝোল ফুচকা আমার এত ভালো লাগে না, আমার দই ফুচকা খুবই ভালো লাগে। তো ওই জন্য দেখো আমি দই ফুচকা খাচ্ছি এখানে বসে বসে আর কি, ঠিক আছে। পার্সেল নিয়ে যাবো ভাবছিলাম, জানো তো, কারণ বন্ধুরা তোমার দই ফুচকা পার্সেল করে নিয়ে গেলে না পুরো একদম দই হয়ে যায়, জানো, কাকে কিছু খুঁজে পাওয়া যাবে না। তো দেখো এখন ডিনার করতে বসেছি। তো এখন তোমার বাজে রাত 11টা। এই দেখো আমি ভাত খাই না, আচারের জন্য দুটো খাবো। তো বন্ধুরা দেখো হঠাৎ করে আমার চোখে জল আর চোখ লাল কেন বলো তো জানো তো গাইস, আমি ঘুমিয়ে গেছিলাম, হ্যাঁ। হঠাৎ করে দেখো মশাতে কামড়িয়েছে, আর আমি যেদিন দেখো মুখে টুকে সব মশাতে খেয়েছে, দেখো কী জ্বলা জ্বলছে জানো। তো ওই জন্য আমি রান্না করে চলে এলাম মোবাইলটা নিয়ে। তো চলো কেমন লাগলো ভিডিওটা জানিও অবশ্যই। Good night, tata.